আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সকাল সকাল বলছিলাম ফানি ফানি ভিডিও আপলোড দেব। বর্তমানে চলে আসলাম জামালপুর, সিএনজি নিতেছি। আমার ফানি ফানি ভিডিও একটু পরেই শুরু হয়ে যাবে, সবাই দেখতে থাকুন। সবাইকে আমি কথা দিয়েছিলাম ফানি ভিডিও করব, তো সবাই মানে ফানি ভিডিও দেখার জন্য অবাক হয়ে আছেন অথবা কেউ ধৈর্য ধরে আছেন। আমি সেই ফানি ভিডিও আপনাদেরকে দেখামু। আমাদের পোশাক আশাক পরতে তো একটু লেট হইতেছে, সেই জন্য আমি আপনাদের আমার এই ফানি ভিডিওটা এখন দেখাইতে পারতেছি না, দেখাবো। সবাই লাইনে থাকেন, তারপরে আস্তে আস্তে ভিডিওগুলো দেখতে থাকেন আমরা কি করি, তারপরে আপনাদেরকে দেখাবো আমাদের সেই ফানি ভিডিও। আজকে আমাদের ফানি ভিডিও দেখে এমন কোনো মানুষ নাই যে অবাক না হবে। তো সেজন্য আমি সামনে যাচ্ছি না, আস্তে আস্তে পিছনের দিকে পৌঁছাচ্ছি। যে আমি যদি আপনাদের সুন্দর মতো আমার এই ফানি ভিডিওটা না দেখাই, তাহলে বলবেন যে ভাই আপনি আসলে মিছা কথা বলছেন। আসলে মিছা কথা না হাসা কথা, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কতটা মিছা কথা বলতেছি আর কতটা হাসা কথা বলতেছি। এখন আপনি দেখতে পাবেন যে আমার সেই ফানি ভিডিওটা, যে আসলে এই যে ফানি ভিডিওটা অনেকেরই নজর কাড়বে যে এতদিন আমি ভিডিও আপলোড করেছি ঠিকই, কিন্তু আমার <coughs> এই জায়গাটা আসছি ঠিকই, কিন্তু আমি এই ভিডিওটা অনেকবার করে আপলোডও দিয়েছিলাম সেই ফানি ভিডিওটা, কিন্তু আমার এখন বর্তমানে নতুন করে পুরো 3 মিনিট 4 মিনিট একটা ভিডিও যাতে হয়, আমি যাতে সুন্দর মতো সেই ভিডিওটা আমি আপলোড করতে পারি। আমাদের ফানি ভিডিও হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা মসজিদ, কত সুন্দর ফানি ভিডিও দেখছেন, অবাক হওয়ারই কথা, অবাক হওয়ার কথা না? চলুন আমরা এখন এই মসজিদের ভিতরে যাব, এই মসজিদের ভিতরে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি চলে আসলাম আমার এই মসজিদের ভিতরে। দেখুন যে বাইরের অংশটি দেখতে পেলেন, এই হলে গিয়ে সেই ভিতরের অংশ। অনেক খুবই সুন্দর দেখায়। এখানে আমাদের অনুষ্ঠান চলতেছে, আমি সেই মসজিদে আসছি। এই যে দেখেন মসজিদের ভিতরটা অনেক সুন্দর দেখায়। তো এতদিন আমি সুন্দর মতো ভিডিওটা ফেসবুক পেজে আপলোড করতে পারি নাই, আমার মনে করেন যে অনেক কষ্টের কপাল তো, সেজন্য সময় করে এডিটও করতে পারি না। তো এখন সবাই দেখে নেন ভিতরের অংশ খুবই সুন্দর, অনেক বাচ্চারাও আছে এখানে। আমার কাছে খুব ভালোই দেখা লাগে এই ভিতরের অংশ।
দেখতে পাচ্ছেন সবাই, এটা গিয়ে আমার পিছনের গেট, এদিকে তো দেখা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।